বাবর আজম নেই, মোহাম্মদ রিজওয়ানও নেই, এমনকি শাহিন শাহ আফ্রিদিও নেই। তবুও তিন ম্যাচে বাংলাদেশ সিরিজের জন্য পাকিস্তানের স্কোয়াড যেন কম উত্তেজক নয়, কারণ দলে এসেছেন এক মাসে চার চারটা সেঞ্চুরি হাঁকানো সাহিবজাদা ফারহান। কে এই ফারহান? দুই হাজার আঠেরো সালে পাকিস্তান দলে অভিষেক তার। এরপর দীর্ঘ ছয় বছর আন্তর্জাতিক মঞ্চ থেকে প্রায় হারিয়ে গিয়েছিলেন তিনি, কিন্তু হঠাৎ করে যেন ফিরে এলেন একদম ধূমকেতুর মতো করে। ন্যাশনাল টি টোয়েন্টি কাপে সাত ম্যাচে ছয়শো পাঁচ রান, তিনটি সেঞ্চুরি, দুইটি ফিফটি, আর সবচেয়ে বড় ইনিংসটা বাহাত্তর বলে অপরাজিত একশো বাষট্টি। কি বিশ্বাস হচ্ছে না? স্ট্রাইক রেট একশো উননব্বই, ব্যাটিং গড় একশো একুশ। টি টোয়েন্টিতে এমন সংখ্যাগুলো যেন কম্পিউটার গেমের স্কোরবোর্ড। পুরো টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান যেখানে দুইশো বিরাশি, সেখানে সাহিবজাদার ব্যাট ছয়শো ছাড়ানো। এই ফর্ম নিয়েই তিনি ঝড় তুলেন পিএসএলও। দ্বিতীয় ম্যাচই সেঞ্চুরি, এরপর এক মাসে চারটি সেঞ্চুরি পূর্ণ। এমনকি এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি টি টোয়েন্টি সেঞ্চুরির বিশ্ব রেকর্ডেও নাম লিখিয়েছেন তিনি। এখন পর্যন্ত পিএসএল এর সর্বোচ্চ রান তারই তিনশো চুরানব্বই, স্ট্রাইক রেট একশো চুয়ান্ন। সবশেষ ম্যাচেও তেতাল্লিশ বলে তিয়াত্তর রান করে নিজের দল ইসলামাবাদ ইউনাইটেডকে প্লে অফে তুলেছেন তিনি। মানে এখনকার পাকিস্তানি ব্যাটারদের মধ্যে সবচেয়ে হট নামটা হলো সাহিবজাদা ফারহান। অন্যদিকে বাবর, রিজওয়ান, আফ্রিদিদের বিশ্রাম বা বাদ, এ নিয়ে এখনও পাক বোর্ড কোনো কিছু খোলাসা করেনি। তবে তালিকা থেকে বাদ পড়েছেন আরও কয়েকজন, আব্বাস আফ্রিদি, ওমর ইউসুফ, মোহাম্মদ আলী সহ আরও অনেকে, যাদের মধ্যে আব্বাস ছিলেন পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারকারী সতেরোটি। এই দল নিয়েই লাহোরে মাঠে নামবে পাকিস্তান। শুরু হবে মাইক হেসনের কোচিং অধ্যায়। একেবারে ভিন্ন এক স্কোয়াড, নতুন চেহারা, তরুণ মুখ, আর তার মাঝখানে এক অভিজ্ঞ ফিনিক্স সাহিবজাদা ফারহান, যিনি ভস্ম থেকে জ্বলে উঠেছেন। এই সিরিজ তাই কেবল শুধু পাকিস্তান বনাম বাংলাদেশ নয়, চোখ থাকবে সাহিবজাদার ব্যাটেও। আন্তর্জাতিক ক্রিকেটেও সেই আগুনটা ধরে রাখতে পারবেন কিনা তিনি, সেটাই এখন দেখার সবচেয়ে বড় বিষয়।